নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ কিছুদিন আগেই গিয়েছি কিন্তু সংক্রান্তি পার্বণ বা পিঠে পুলি পার্বণ, তো সেই হচ্ছে মুহূর্তের কিছু ক্যাপচার আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এই মিনি ব্লগটি। তো চলুন শুরু করা যাক। আর এই যে কিন্তু পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বলুন বা পৌষ পার্বণ বলুন বা পিঠে পুলি পার্বণ বলুন, এই সমস্ত কিছুর কিন্তু একটাই অর্থ, সেটা হচ্ছে পিঠে। আর এই পিঠে কিন্তু আমরা বিভিন্ন রকমের কিন্তু বানিয়ে হচ্ছে এই উৎসবটাকে পালন করে থাকি। তার মধ্যে দেখুন আমাদের কিন্তু রয়েছে অনেক রকম পিঠে, যেমন দুধ পুলি রয়েছে আর গুড় পিঠেও রয়েছে। দেখুন গুড় পিঠেগুলো এতটাই মুচমুচে রয়েছে, প্রথমেই কিন্তু এই ভিডিওটা দেখে বোঝাই যায়নি যে এটা ফুচকা না লুচি না গুড় পিঠে, কারণ এতটাই হচ্ছে ফুলেছিল, ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়ে তৈরি হয়েছিল যে এটা যখনই ভেঙে দেখাতে গিয়েছি প্রথমেই কিন্তু কেউ বুঝে উঠতে পারেনি যে এটা গুড় পিঠে ছিল। আর এটা দেখুন ভীষণ মজাদার ছিল, একদম কিন্তু ফুলকো হয়ে তৈরি হয়েছে আর নরম তুলতুলে হয়ে তৈরি হয়েছে। তো আমাদের আরও কিছু পিঠে ছিল। আশা করি অনেকেই এই উৎসবটা আরও অনেক রকমের নতুন রকমের পিঠে দিয়ে পালন করেছেন, কারণ বিভিন্ন রকমের কিন্তু হচ্ছে নিয়মকানুন রয়েছে বিভিন্ন বাড়িতে। তো সবার কিন্তু এই সংক্রান্তি পালনটা একটু বিভিন্ন হচ্ছে, মানে ভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে। তো আমাদের পালনটা কিন্তু আমি খুবই সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি শর্ট ভিডিওর মাধ্যমে। তো দেখুন প্রত্যেকটা কিন্তু গুড়পিঠেগুলো একদম ফুলকো ফুলকো কিন্তু লুচির মতো হয়ে তৈরি হয়েছিল, যেগুলো ভিতরটা কিন্তু একদমই ফাঁপা, খুব সুন্দর ছিল, একদম সফট। তো দুধ পুলির পরে গুড় পিঠে তো ছিল, তার সাথে ছিল আরও কিছু পিঠে। তো চলুন আরও মজাদার পিঠেগুলো আপনাদের মাঝে শেয়ার করে নিই। আর এই গুড় পিঠাটা কিন্তু আপনাদের কেমন লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছ একটাও কিন্তু পিঠে মিস যায়নি, প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকমভাবে তৈরি হয়েছে, কোনোটাই কিন্তু একটু মিস করেনি ফুলকো হতে। তারপরে যেটা আমাদের ছিল সেটার কিন্তু অনেক নাম রয়েছে, যেমন এই যে খোলাটা দেখছো, মানে মাটির পাত্রটা, এটা কিন্তু আমাদের পৌষ সংক্রান্তিতে আমাদের এখানের প্রত্যেকটা বাড়িতে বসাতেই হয়। আর এটা কিন্তু আপনি খাওয়া না খাও প্রত্যেকের বাড়িতে কিন্তু এটা বসে। তারপর প্রথম যে পিঠেটা তৈরি হয় এটা কিন্তু বাড়ির আনাচে কানাচে চারিদিকে দিতে হয়, কারণ বলে কি যে এই দিনকে গঙ্গাসাগর থেকে স্নান করে পূর্বপুরুষেরা ফিরে আসে আর পিঠে খাওয়ার জন্য অপেক্ষা করে। তাই প্রথম এই খোলার পিঠেটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে, মানে ভূতেদের উদ্দেশ্যে চারিদিকে বাড়ির আনাচে কানাচে দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে চিতই পিঠে বা ঢাকনি পিঠে বা আস্কি পিঠে, এর কিন্তু বহু নাম রয়েছে।
তবে যাই নাম হোক না কেন, এই পিঠেগুলো বানানো কিন্তু একদমই সহজ আর একদম নরম তুলতুলে হয়ে তৈরি হয়। তাই হয়তো আমাদের পূর্বপুরুষেরা বা ভূতেরা এই পিঠেটা ভীষণ পছন্দ করে। তো চলুন আমাদের তিন নম্বর পিঠেটা দেখিয়ে দিয়েছি। তারপরে যেটা হচ্ছে আমাদের হচ্ছে ছিল সেটা হচ্ছে পুলি পিঠা বা নারকেল পিঠা। আমি কিন্তু আজকের এই ব্লগটাতে একদমই দেখাচ্ছি না যে কোন পিঠেটা কিভাবে বানানো হয়, কারণ আশা করি প্রত্যেকটা পিঠের প্রচুর প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। আমি শুধু শেয়ার করার চেষ্টা করেছি আমাদের মিনি ব্লগের হচ্ছে মাধ্যমে আমরা কিভাবে সংক্রান্তিটাকে পালন করেছি এবং কত রকমের পিঠে হচ্ছে খেয়ে ফেলেছি। তো সেই সমস্ত মুহূর্ত নিয়ে আজকের এই ভিডিওটা। তারপরে দেখুন, তারপরে যে পিঠেটা দেখাচ্ছি এটা হচ্ছে সরু চাকলি। জানি না এর আর কোনো নাম আছে কি না, তবে এটাকে আমরা সরু চাকলি বলি। এটা ঠিক এভাবেই তৈরি হয়। আর এটা আমাদের দেখেই আসছি যে লোহার কড়াতেই তৈরি হয়, কারণ লোহার কড়াতে তৈরি হলে এটা নাকি একদম পারফেক্টভাবে হয়। আর এটা কিন্তু একদম পাতলা কাগজের মতো করতে হয় এই পিঠেগুলো, তবেই ভালো লাগে। দেখুন একে একে কিন্তু সমস্ত পাতলা কাগজের মতো এই সরু চাকলিগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পিঠেগুলো না এতটাই নরম হয় আর এতটাই পাতলা হয় যে খেতে ভীষণ মজার লাগে। আর যতগুলো পিঠে দেখালাম, গুড় পিঠে বাদে বা দুধ পুলি বাদে বাকি যে পিঠেগুলো, এগুলোর সাথে কিন্তু অবশ্যই এই শীতের একদম মানে ফেভারিট মোস্ট পপুলার খেজুর গুড় দিয়ে পরিবেশন করা হয়। আর খেজুর গুড়ের সাথে এই সমস্ত পিঠেগুলো কিন্তু জাস্ট জমে যায়। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে, তাই একটা লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, সাথে কিন্তু ছিল পাটিসাপটা। আপনারা এই পিঠে পুলি উৎসবে কী কী পিঠে ট্রাই করলেন আমার কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।